শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ মিছিলে পুলিশ যেভাবে নিরস্ত্র মানুষের উপরে লাঠিচার্জ হয়েছে, 26-এ বদলা হবে, বদল হবে। মমতা ব্যানার্জি, পুলিশ এবং তারা যেভাবে নিরস্ত্র মানুষের উপরে লাঠি চালিয়েছে, মেরেছে, একজন অসহায় বৃদ্ধা 72 বছরের, সে শুধু দাবি জানিয়েছিল অভয়া বিচার পাবে কিনা, তার অপরাধ এটাই, পুলিশ লাঠি চালিয়েছে সেই নিরস্ত্র মানুষের উপরে। গণতন্ত্রকে মমতা ব্যানার্জি বস্তায় ভরে নিয়েছে, পুলিশকে দলদাসে পরিণত করেছে। এর হিসাব বাংলার মানুষ নেবে।
এই যে হাইকোর্টের নির্দেশে nabanna অভিযান, তারপরেও
শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ মিছিল। পুলিশ কেন নিরস্ত্র মানুষের উপরে লাঠি চালালো? এর জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে, মমতা ব্যানার্জিকে দিতে হবে।
365 দিন আজও বিচার পেল না। এরপরে কি মনে হচ্ছে বিচার পাবে?
মমতা যতদিন থাকবে অভয়া বোন বিচার পাবে না। 26-এ পরিবর্তন হবে, নতুন সরকার আসবে, সন্দেশখালী বিচার পাবে, হাঁসখালি বিচার পাবে, ডাক্তার দিদি বিচার পাবে, 9 বছরের তামান্না বিচার পাবে।
আমরা কথা দিলাম, এই বছর আগামী দিনে যখন আমরা সরকার করব, এই আজকে 9 আগস্ট একটাই।